হরে কৃষ্ণা গৌর ভক্তবৃন্দ, শ্রীধাম মায়াপুরে উদ্বোধন হলো আরেকটি নতুন রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটির নাম রাখা হয়েছে গৌর গোবিন্দ ভোজনালয়। রেস্টুরেন্টটির লোকেশন হচ্ছে প্রভুপাদ হসপিটালের ঠিক পিছনে মাসির বিরিয়ানির অপোজিটে, যেই রেস্টুরেন্টটি পরিচালিত হবে ইসকন দীক্ষিত ভক্ত দ্বারা। উদ্বোধনী অনুষ্ঠানে আগত ভক্তবৃন্দের জন্য ছিল মহাভোজের আয়োজন সম্পূর্ণ ফ্রিতে, যেখানে ছিল special soya sixty five, fried rice, ডাল এবং বেগুনি।
হরে কৃষ্ণ। আমি জগৎপতি নিত্যানন্দ দাস। আমাদের শ্রীধাম মায়াপুরে একটা নতুন রেস্টুরেন্ট ওপেন করেছি, যার নাম গৌরগোবিন্দ ভোজনালয়। আমাদের এই নতুন রেস্টুরেন্টে আপনারা সকালবেলা পাবেন পরোটা, পিঠাই পরোটা, প্লেন পরোটা, বিটরুট পরোটা, লুচি, তারপর সবজি, ঘুগনি, ডাল। এটা হচ্ছে সকালের নাস্তা। আর দুপুরবেলা লাঞ্চ থালি, মহা মহাভোজ এবং নর্মাল থালি দুটো পেয়ে যাবে। আর সন্ধ্যাবেলায় থাকবে পিৎজা, তান্দুর রুটি, তারপর হচ্ছে পাস্তা, চাউমিন, তারপর হচ্ছে এই সিঙ্গারা, সমোসা, এগুলো সব থাকবে, কাটলেট, তারপর রোল, তারপর হচ্ছে তান্দুর রুটি, এগুলো সব সন্ধ্যাবেলা পেয়ে যাবেন। এর সাথে থাকবে হচ্ছে স্পেশাল পনির সবজি, তারপরে হচ্ছে ভুনা মুগ ডাল তান্দুরির সাথে বুটের ডাল পনির দিয়ে, তারপরে হচ্ছে রুটি, প্লেন রুটি, থালি থাকবে, নর্মাল থালি, স্পেশাল থালিও থাকবে, সব পেয়ে যাবেন। হরে কৃষ্ণ। আমাদের গৌরগোবিন্দ ভোজনালয়ের ঠিকানাটা আপনাকে বলে দিচ্ছি, গঙ্গানগর কালভার্ট, শ্রীধাম মায়াপুর, এই মেন মন্দির থেকে কালভার্ট, কালভার্ট থেকে একটুখানি হেঁটে সোজা স্মার্ট পয়েন্টের পাশে, রয়্যাল ভিলেজ, রয়্যাল ভিলেজের সামনে, এই রয়্যাল ভিলেজের সামনে আর এই কালভার্টের কাছে। আমার ফোন নম্বর হলো eight three double eight double zero one zero double seven. Hare Krishna. আপনারা যখন শ্রীধাম মায়াপুরে আসবেন তখন একবার হলো আমাদের গৌরগোবিন্দ ভোজনালয়ে এসে একটু প্রসাদ পেয়ে টেস্ট করে যাবেন।